রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বুধবার বিকেলে নদা থানার সাঁকোয়া এলাকায় বিজয় সংকল্প সভা সেরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে হাবিব সম্পর্কে বিস্ফোরক মন্তব্য করেন তিনি কি বললেন শুনুন এবং তৃণমূলের যে লড়াই তার মধ্যে আগ্নেয়স্ত্র নিয়ে উঠিয়ে দেখলাম তৃণমূলের দেখলেন পঞ্চান্ন জন সংখ্যালঘু মোট মারা গেছিল পঞ্চায়েত ভোটে সাতাশ জন হচ্ছে মুসলিম তার মধ্যে সতেরো জন মুর্শিদাবাদ মুর্শিদাবাদে সন্দেশখালীর মতো যেখানে হাত দেবেন বেলডাঙ্গা রেজিনগরে তো আপনি যেখানে হাত দিবেন সেখান থেকে অস্ত্র পাওয়া যাবে বোমা পাওয়া যাবে নৌদাতেও পাওয়া যাবে হাবিবের ঘরে গেলে ওর ঘর থেকে পাওয়া পাঠানকে কোথ থেকে এনেছেন উনি কীর্তি আজাদ কোথা থেকে এসেছে শত্রুঘ্ন সিনহা কোথা থেকে এসেছে উনি বাংলার রাজ্যসভার আসন সাকেত গোখলেকে দিয়েছিলেন তখন বাংলা বাঙালি বলেছিল সুস্মিতা দেব কোথা থেকে করল তাকে রাজ্যসভার আসন দিয়েছেন নিজের বেলায় আটি বেলায় নাই আমরা ভারতীয়ত্বে বিশ্বাস করি একশো পঁয়ত্রিশ কোটি মানুষ কাশ্মীর সে কন্যা কুমারী দেশ আমারি দেশ আমারই আমরা ইউসুফ পাঠানকে বৈরাগত বলি না নির্লজ্জ মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী ফরাক্কায় দাঁড়িয়ে বলছে প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা ওটা আমার আমি রেশন নিয়ে গান্ধী মাস্টার প্ল্যান কেন্দ্রের পঁচাত্তর পার্সেন্ট টাকা বলছে আমি করেছি এত অসত্য ভাষণ এত মিথ্যা কথা এই মুখ্যমন্ত্রী একুশের আগে বলেছিল ডবল ডবল চাকরি কালকে পশ্চিমবাংলার পঞ্চাশ লক্ষ অন্নদাতা কৃষকের অ্যাকাউন্টে পি এম কিষান সম্মান নিধির কিস্তির টাকা ঢুকেছে আমাদের কোনো প্রার্থী কোনো নেতা কেউ কোথাও বলেছে যে বিজেপি ভোট না দিলে পিএম এম কিষাণ নীতি বন্ধ হয়ে যাবো আর আপনি মহিলাদের কাছে গিয়ে ভয় দেখাচ্ছেন যে লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে অধীর চৌধুরী বলছেন একটি সবাই যে তৃণমূলকে ভোট না দিয়ে বিজেপি না ও বিজেপির ভোট ভাঙতে চাইছে ও এই কায়দা করে গতবারে বহরমপুর সহ আমাদের যে দুর্গ যেখানে বিজেপির ঘাঁটি সেখানে মেসেজ দিতে চাইছে গতবারেও বলেছিল আমাকে তোমরা যেতাও ঠাকুর মশাইকে যেতাও না আমি দিল্লি গিয়ে মোদীজিকে সমর্থন করব গত পাঁচ বছর সবচেয়ে বাজেভাবে প্রধানমন্ত্রীকে যদি আক্রমণ করে থাকে অন দ্য ফ্লোর অফ দি হাউস অদিত চৌধুরী নরেন্দ্র মোদীকে নর্দমার সঙ্গে তুলনা করেছেন তাকে বিজেপি প্রেমী রাষ্ট্রবাদী একজন ভোটারও ভোট দেবে না এটা অদিত চৌধুরী ভালো করে দোকান খুলে শুনে নাক্ষ্মীর ভান্ডারে টাকা বাড়ানো হয়েছে উল্টোদিকে দেখছি বিদ্যুতের মাসুল বেড়ে ন টাকা বাইশ পয়সা করেছে ভয়ঙ্কর অবস্থা জমি কেনাবেচা ট্রেড লাইসেন্স আপনার সব জায়গায় মিউটেশান কনভারশান সর্বত্র ঘুরিয়ে টাকা বাড়িয়ে জনগণকে শেষ করছে এবং হাজার টাকা দিয়ে আটশো টাকা ডিয়াল লটারির দোকানে রয়ে যাচ্ছে আর আঠাশ টাকার মদের দোকান পাউচ একুশ হাজার নতুন মদের সেন্টার দিয়েছে যাতে

পঞ্চান্ন জন সংখ্যালঘু মোট মারা গেছিল পঞ্চায়েত ভোটে সাতাশ জন হচ্ছে মুসলিম তার মধ্যে সতেরো জন মুর্শিদাবাদ মুর্শিদাবাদে সন্দেশখালীর মতো যেখানে হাত দেবেন বেলডাঙ্গা রেজিনগরে তো আপনি যেখানে হাত দিবেন সেখান থেকে অস্ত্র পাওয়া যাবে বোমা পাওয়া যাবে নৌদা তো পাওয়া যাবে হাবিবের ঘরে গেলে ওর ঘর থেকে পাওয়া যাবে

আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর টঙ্গি আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই সেভিংস অ্যাকাউন্ট রেকারিং ডিপোজিট ফিক্সড ডিপোজিট এমআইএস ডবল স্কিম জল প্রকল্প স্যানিটারি ন্যাপকিন হিসপা এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয় সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য সাবস্ক্রাইব করুন এবি 24 নিউজ চ্যানেলটিকে অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি 24 নিউজ